আচ্ছা প্রিয় গোল্ড মেম্বার, আপনারা অনেকগুলো কাজ ভুল করতেছেন, আপনারা জানি না ইনস্ট্রাকশন পড়তেছেন কিনা। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ কাজ করার আগে দয়া করে ইনস্ট্রাকশনগুলো পড়েন। আর প্রুফ সাবমিট করার আগে আপনি অন্য একটা ব্রাউজারে চেক করে নেবেন যে হচ্ছে আপনার প্রুফটা দেখা যাচ্ছে কিনা, যে অ্যাকচুয়ালি আপনি যেটা সাবমিট করতেছেন সেটা আসলে যাকে সাবমিট করতেছেন উনি অ্যাক্সেস পাবে কিনা। ওকে, যদি আপনার পোস্টটা প্রাইভেট হয় তাহলে কিন্তু বায়ার চেক করতে পারবে না। যাই হোক, এখন যে কাজের যে রিকোয়ারমেন্টগুলো থাকে, যেমন টুইটার ফলোয়ার লাগবে, ফেসবুক ফলোয়ার লাগবে, পিন্টারেস্ট ফলোয়ার লাগবে, তো এগুলো হচ্ছে আপনি চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারেন, অথবা আপনি এই যে you like hits, তারপরে আরও বেশ কিছু সোশ্যাল সাইট আছে যেগুলোর মাধ্যমে কিন্তু আপনারা এই আপনার ফলোয়ার এগুলো কিন্তু বাড়াইতে পারেন। তো দেখাই যে কিভাবে আপনারা ফলোয়ার বাড়াবেন। এই যে you like hits, এখানে যাদের অ্যাকাউন্ট আছে তো আছে, যাদের নেই আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। শুধু যে you like hits এটা এমনটা না, আর অনেক সাইট আছে, যেমন অ্যাডমি ফার্স্ট, হ্যাঁ অ্যাডমি ফার্স্ট, আরও বিভিন্ন বিভিন্ন সাইট আছে, ওগুলোতেও করতে পারেন। আমি জাস্ট একটা দেখাচ্ছি। তো এখানে যেটা করবেন, ধরেন আপনি এখানে ফার্স্টে কি করতে হবে, আপনাকে পয়েন্ট লাগবে, পয়েন্ট আর্ন করতে হবে। তো এখানে পয়েন্ট কিভাবে আয় করতে পারবেন, ডেইলি বোনাস পয়েন্ট, টুইটার আপনি কাউকে ফলো করার মাধ্যমে করতে পারেন, লাইকস রিটুইট করা, ইনস্টাগ্রাম ফলো লাইকস করা, ইউটিউবে ভিউজ লাইক সাবস্ক্রাইব করার মাধ্যমে, তারপর V K page follow join group, তারপর পিন্টারেস্ট ফলো, হ্যাঁ সাউন্ড ক্লাউড, টুইচ, এগুলো করার মাধ্যমে আপনি কিন্তু আপনার পয়েন্ট বাড়াইতে পারবেন। জাস্ট আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি, যেমন ওয়েবসাইট হিট, ধরেন এই সাইটটা ভিজিট করলে এগারো পয়েন্ট দেবে, এই সাইটটা ভিজিট করলে আট পয়েন্ট, এই সাইটটা ছয় পয়েন্ট। দেখেন আমার এখানে পয়েন্ট কত, মাইনাস ওয়ান হয়ে আছে। ওকে, আমি ভিজিট করি একটা পেজ, এখানে ধরেন সেকেন্ড উঠতেছে, আমার এই সময়টা ওয়েট করতে হবে। ওকে, একটু ওয়েট করি। আচ্ছা দেখেন ছয় পয়েন্ট আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। যেহেতু আমার আগে মাইনাস ওয়ান ছিল, হয়তো পাঁচ পয়েন্ট যোগ হবে। এই যে দেখেন আমার পাঁচ পয়েন্ট। আমি যদি আরেকটা ভিজিট করি, ধরেন এটা, এখানে দেখবেন যে টাইম উঠতেছে কিনা। ওকে ওকে আট পয়েন্ট, তাহলে পাঁচ আট তেরো পয়েন্ট হওয়ার কথা। এই যে দেখেন তেরো পয়েন্ট হয়ে গেছে। এটা ওয়েবসাইট ভিজিট। এছাড়া আপনি আর অন্যান্য কিছুর মাধ্যমে, ধরেন হচ্ছে টুইটার লাইকস, আমি দেখাচ্ছি জাস্ট এক্সাম্পল, এরকম সবগুলো করার মাধ্যমে, যেমন এই এটা লাইক করলে আপনি বারো পয়েন্ট পাবেন। আচ্ছা ক্লিক দেন লাইকে। ওকে, লাইক দিলাম। ওকে, এটা হচ্ছে লাইক, লাভ বাটন মানে লাইক। আমি কনফার্ম করে দেখি পয়েন্ট যোগ হয় কিনা। ইয়েস, আমার পয়েন্ট যোগ হয়েছে। আমি এখানে ক্লিক দিই, দেখেন পঁচিশ হয়েছে। ওকে, আজকে হচ্ছে আমি তিনটা তার মানে হিট করেছি, তিনটা হিটের মাধ্যমে আমি পয়েন্ট কালেক্ট করেছি। তো ডেইলি বোনাস পাইতে গেলে কি করতে হবে, আমাকে একশোটা একশো ধরনের কাজ করতে হবে। তাহলে আমি ডেইলি ডেইলি যে তাদের বোনাস দুইশো পয়েন্ট তারা কিন্তু এখানে এক্সট্রা যোগ করে দেবে। এখন আসেন, ধরেন হচ্ছে পয়েন্ট আর্নিং দেখলাম, এই যে ইউটিউব ভিউজ, লাইক, সাবস্ক্রাইব, এগুলোর মাধ্যমে আপনি পয়েন্ট আয় করতে পারবেন, সমস্যা নেই। আর এছাড়া আপনি কি করতে পারবেন, আপনার অ্যাকাউন্টে ফলোয়ার বাড়ানোর জন্য আপনি এগুলো ইউজ করতে পারবেন। যেমন ধরেন হচ্ছে আপনি টুইটার ফলোয়ার বাড়াবেন, তাহলে এখানে টুইটারে ক্লিক দিবেন, ফলোয়ার্সে যাবেন, এখানে আপনি ইউজার নেমটা লিখে দিবেন, ঠিক আছে। ইউজার নেম লিখে দিলে ধরেন আমি দিচ্ছি টুইটার, এই যেটা হচ্ছে আপনার ইউজার নেম। ওকে, আমি এটা কপি করলাম, কপি করে আমার এই সাইটে অ্যাট the rate দেওয়া যাবে না, কারণ অ্যাট the rate এখানে অলরেডি দেওয়া আছে, দেখেন। Okay, at Twitter success. Okay, continue with Twitter setting. এখন আপনাকে সিলেক্ট করতে হবে যে পার ফলোয়ারের জন্য আপনি কত পয়েন্ট দিতে চান। ধরেন আমি পার ফলোয়ারের জন্য আপনাকে ধরেন হচ্ছে যারা ফলো করবে তারা সাত পয়েন্ট পাবে। ওকে ওকে তাহলে আমার এখানে পঁচিশ পয়েন্ট আছে, তারা হচ্ছে তিন সাত একুশ, আমি তিনটার মতো ফলোয়ার পেতে পারি। ওকে, তো এইভাবে আপনার হচ্ছে টুইটার ফলোয়ার বাড়াতে পারেন, ইনস্টাগ্রাম ফলোয়ার বাড়াতে পারেন। হ্যাঁ, এখান থেকে আয় করবেন আর এখান থেকে আপনার ফলোয়ার বাড়াবেন। পিন্টারেস্টে ফলোয়ার বাড়াতে পারেন, ভিকের ফলোয়ার, ইউটিউবের followers, ঠিক আছে। তবে একটা জিনিস মনে রাখবেন যে এই সাইটে আপনি মাত্র একটা অ্যাকাউন্ট করতে পারবেন একটা পিসি থেকে। যদি দুইটা অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট ব্যান করে দিতে পারে। ওকে, তো এইভাবে কেয়ারফুলি আপনারা কাজ করেন, হ্যাঁ, ফলোয়ার বাড়ান, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর এছাড়াও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্ট করতে পারেন অথবা আমাদের পেজে নক দিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন।